তরকারি যদি রান্না ভালো হয় তো অল্প একটু তরকারি দিয়েও ভাত খাওয়া যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের তো ওরকমের 12 পদের তরকারি হয় না, তো আমরা যে অল্প একটু রান্না করি সে দিয়ে আমাদের খেতে হয়। তো আজকে আমি লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, আর দিলাম গিয়ে আপনার আদা রসুন বাটা দিয়েছি। তো এগুলো দিয়ে আমি এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো অ্যাড করব। আমি লবণ অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তো আমি এখানে লতি দিয়ে দেব। তো আমরা যারা অনেকেই লতি রান্না করি পানি ব্যবহার করি লতিতে, কিন্তু আমি কখনোই লতি রান্না করলে পানি ব্যবহার করি না, পানি ছাড়াই শুধু এটাকে উল্টে পাল্টে ভাজা ভাজা করি। তো কারা কারা এরকম রান্না করেন অবশ্যই জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো এভাবে রান্না করে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন। তো এখানে মশলাটা কষানো হচ্ছে, একটু পানি দিয়ে দিলাম, পানি একটু কম হয়েছিল, তো এখন কষায় নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে আমি লতি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু লতি আনছি, যেহেতু আমরা মানুষ অল্প, দু একজন মানুষ, আমার ছেলেটা তো লতি খায় না, আমরা দুজন খাবো, আমি আমার হাজব্যান্ড। অল্প একটু লতি নিয়ে এসেছি। তো লতিটা আমি এখন উল্টে পুল্টে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো এটা এখন ঢেকে ঢেকে আমি অন্তত আধা ঘন্টা লাগিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব, কোনো পানি ব্যবহার করব না। এরকম খেতে ভালো লাগে। তো অনেকে আছে পানি দিয়েও রান্না করে, কিন্তু আমি কখনোই পানি দিয়ে রান্না করি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। আর ভালো না লাগলে বাজে মন্তব্য করবেন না, স্কিপ করে চলে যাবেন। তো এখানে আমি তখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি। তো এরকম উল্টিয়ে দিতে দিতে আস্তে আস্তে হয়ে যাবে। এটা আমি আমার নানির কাছে শিখেছি রান্না, তাকে দেখেছি কখনোই সে লতি রান্না করলে পানি ব্যবহার করতো না, সেরকম উল্টে উল্টে ভাজাভাজি করতো, খেতে খুব ভালো লাগতো আর সেন্ট আসতো খুব সুন্দর, চিংড়ি মাছ যেহেতু দেওয়ার সাথে। তো এই দেখেন প্রায় অলমোস্ট হয়েই গেছে। তো আরেকটা কথা বলি, এখানে গন্ধরাজ লেবু ইউজ করতে পারেন আপনারা, কারণ লতিতে একটু গলা চুলকায়, অনেকের চুলকায় অনেকের চুলকায় না। তো সেক্ষেত্রে আমি লেবুটা ব্যবহার করি সবসময়। আমি লেবু কেটে দিয়ে চিপড়িয়ে দিচ্ছি, লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলে হয়ে যাবে আমার লতি রান্না। আর গরম গরম ভাতের সাথে খেলে তো আসলে খুব ভালো লাগে। তো এরকম রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগতে পারে। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার সাথে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।